আ শালা কি চান দিল।
A few moments later.
Hello guys, welcome back to my channel Puja Kishan Das seven two one. তোমাদের স্বাগত অ্যান্ড welcome. আজকের আবার নতুন করে একটা ব্লগ নিয়ে চলে এলাম। এই ব্লগটা হচ্ছে নতুন নয়, কত শনিবারের ব্লগ, কারণ আমার এডিট করতে সব কিছু থাম্বনেল ফাম্বনেল লাগাতে একটু দেরি হচ্ছে, দেরি হয়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো আমি দেরি করেই ছাড়ছি, কারণ এখানে নেটওয়ার্কের সমস্যা খুবই, তার জন্য আমার এডিটের সমস্যাটাও খুব মানে প্রবলেমের জন্য আমি দিতে পারছিলাম না। কিছু কিছু ভিডিও আমি ছেড়ে দিয়েছি আর কিছু কিছু ভিডিও আমি পরে পরে ছাড়ছি, কেউ কিছু মনে করো না, কারণ ছাড়তেও টাইম লাগে, এডিট করতেও টাইম লাগে, সব কিছু ম্যানেজ করতে টাইম লাগে, তার জন্য এটা দেরি করে ছাড়ছি, কেউ কিছু অবশ্যই মনে করো না। চলো এবার শনিবারের এটা মানে এটা গতকাল শনিবারের ভিডিও। এটা হচ্ছে আমরা যখন মানে গন্ডি দেওয়ার আগে যে উদযাপনটা করে, মানে মা শীতলাকে উদযাপন করা হচ্ছে, কালী পুজো, কালী ঠাকুরের উদযাপনটা তোমাদের দেখানো হয়ে গেছে, কারণ শীতলা পুজোর উদযাপনটা তোমাদের দেখানো হয়নি, শেয়ার করা হয়নি, তার জন্য নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আমি আর আমার বরমশাই বসেছি উদযাপন দিতে, আর তোমরা সবাই আমাকে কমেন্টে জানাচ্ছ কিসের জন্য তোমরা মানসিক রেখেছিলে, কিসের জন্য মানসিক পূরণ করছো, কেন মানসিক পূরণ করছো, কার জন্য, কি কারণে, সব তোমাদের আজকের এই ভিডিওর মধ্যে খুলে ধরবো বা বলে ধরবো বলবো। তার জন্য চলে এসেছি তোমাদের মানসিকটা কিসের জন্য। মানসিকটা ছিল আমার ছোটো ভাইকে নিয়ে। আমার ছোটো ভাইয়ের একটা মানে মানে শরীর খারাপ ছিল, ছোটো ভাইয়ের একটা প্রবলেম হয়েছিল, মাথার চুল উঠে যাচ্ছিলো, গায়ের সব কিছু মানে কী সব মানে ইনফেকশান টাইপের হয়ে গেছিলো, মাথার চুল উঠে যাচ্ছিলো। তার জন্য মা শীতলার কাছে মানসিক করেছিলাম যে মা শীতলা, আমার ভাইয়ের যদি এই রোগটা ভালো হয়ে যায় তোমার কাছে এসে পুজো দেবো, আর তোমাকে মানে পুজো দেবো বা তোমার, তার জন্য ঠাকুর দেওয়ার মানসিক ছিল। তাই মানসিক দিয়ে আমি আর আমার বরমশাই আমাদের মানে মানসিকটা ছিল আমরা জোড়া গন্ডি দেবো না, তিনজন তিনজনে মিলে একসঙ্গে জোড়া গন্ডি দেবো। তার জন্য আমি আর ভাই আর আমার বরমশাই সব উপোস করেছি। উপোস করে উদযাপন দেওয়ার দিতে স্টার্ট করে দিয়েছি। এদিকে গন্ডি দেওয়া স্টার্ট হয়ে গেছে, আর আমাকে সবাই মিলে বলছে তুই কখন গন্ডি দেবে, কারণ এরা গন্ডি দেওয়া স্টার্ট করেছে, কারণ আমি বসেছি পুজোয়, তার জন্য গন্ডি দেওয়াটা হচ্ছে না। তারপর আমাদের যখন উদযাপন শেষ হয়ে গেছে, তারপর আমি আমার বরমশাই আমার ভাই সবাই মিলে চলে গেলাম স্নান করতে, কারণ আমরা সবাই লাস্টেই মানে পড়ে গেছি, কারণ যেহেতু তিনজনের জোড়া গন্ডি দেওয়ার আছে তার জন্য। আর এইদিকে উদযাপনটা মানে বসতেই হতো, কিছু করার নেই। আর এইদিকে আমার বরমশাইকে একটা গামছা দিয়েছিলাম, গামছাটা নিল না, পুকুরে নামতে গিয়ে পড়ে যাচ্ছিলাম, কারণ কত বছর পর আমি পুকুরে নেমেছি। আর পুকুরটার মধ্যে পাঁক ভর্তি, আর শুধু পাঁক আর পাঁক। আমি বেশি দূর যাইনি, এমনি ওখানে বসে বসে স্নান করে নিয়েছি। এদিকে উঠতে পারছিলাম না দেখে আমার মা আমার বোন বলছে আমি কি ধরবো তোকে? আমি বলি না না, আমাকে ধরতে হবে না, আমি উঠে যাচ্ছি। দেখো পা কোথাও রাখতে পারছি না, টলটল টলটল করে নড়ছি। আর সবাই মিলে বলছে যে উদযাপনটে যে আংটিটা আমায় দিয়েছিল, আংটিটা কী করেছে সেটা বামুনকে দিতে হয়, সেটা আমি আর দিইনি, চলে এসেছি, কারণ আমার মনে ছিল না তাড়াহুড়োর জন্য। এবার গিয়ে আমি দেবো, আমার বোন বলছে একটু হাই হ্যালো কর, এদিকে আমার ভাই গন্ডি কাটা স্টার্ট করে দিয়েছে। তারপর বললাম এখান থেকে গন্ডি কাটতে হবে না, আর একটু এগিয়ে যাই চ বলে, কারণ সবাই মিলে তো সবাই চলে গেছে, তার জন্য আমি আর আমার ভাই এগিয়ে গেছি। এগিয়ে গিয়ে আমার বরমশাইও এগিয়ে গেছে, সবাই মিলে কাছাকাছি গিয়ে এবার সবাই মিলে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ছি। আমি মাঝখানে আছি, ভাই আর বরমশাই সাইডে আছে। এবার দেবো দুজনে মিলে জোড়া গন্ডি, কিন্তু আমার ভাই পুরুষ পুরুষ করে শুয়ে পড়ছে, মানে ও ফাঁক পেলেই শুয়ে পড়ছে। তাড়াতাড়ি সবাই মিলে গন্ডিটা দেওয়া মানে স্টার্ট করে দিয়েছি। আমরাই শত লাস্টে দেখো, কারণ আমরা যেহেতু মানে উদযাপন দিচ্ছিলাম তার জন্য। আর কালী পুজোতে কালী পুজোতে মানসিক করেছিলাম ঠিকই কথা, কিন্তু কালী পুজোতে গন্ডি দিইনি আমরা, কারণ কালী পুজোতে অতক্ষণ মানে না খেয়ে তো আমরা তো থাকতে পারি না, তার জন্য মা শীতলার কাছে গন্ডি দিয়ে কমপ্লিট করে দিয়েছি। কারণ আমি আমি না আমার একটা প্রবলেমের জন্য আমি না খেয়ে থাকতে পারি না। চলো আমার গন্ডি দেওয়াটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো পুরো ব্লগটা দেখো।
তুই লাথি ফাতি মারি নিয়ে যাবে। ওই এ তোর মা কই?
গন্ডি দেওয়া কমপ্লিটের পর যখন ধুনো জ্বালানোর প্রস্তুতি তৈরি হচ্ছে, মানে সবাই শুরু করছে, তখন এত জোর মুষলধারা বৃষ্টি এসছে আর বলার মতন না। এদিকে দেখো আমরা সবাই মানে গন্ডি দিয়ে ধুনো পরিয়ে সব কমপ্লিট করে আমরাও মানে পুষ্পাঞ্জলি দিতে দাঁড়িয়ে পড়েছি। ওইদিকে একটা মেয়ে আমাকে এমনভাবে দেখছে যেন গিলে খেয়ে নেবে। তোমাদের সঙ্গে শেয়ার করছি সে কেমনভাবে আমার দিকে তাকিয়ে আছে, দেখো যেন মনে হচ্ছে কোনো দিন আমাকে দেখেনি। কিন্তু দেখো আমি এইবার এই এই গ্রামেরই মেয়ে আর এখানে খানারই মেয়ে, তবুও ও এমনভাবে দেখছে যেন আমাকে কোনো দিন দেখেনি, এই প্রথম দেখছে। চলো সবাই ঠান্ডায় কেঁপে কেঁপে মন্ত্ররা যা হোক করে পড়া হয়ে গেছে, কিন্তু সকলের হাই উঠছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো okay, bye bye, tata, see you.